আর এই ভাই আমাকে অনেকবার ফোন দিছে না ভাই আপনারও ব্যবহার ভালো আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগছে আসলে আপনার মতো মনের মানুষ আসলে এই দুনিয়াতে আছে বলে এখন এই পৃথিবীটা চলতেছে ধন্যবাদ আসলে মানে অসহায়দের পাশে দাঁড়াচ্ছেন আপনি আপনার ভিডিও তো আমরা দেখি সবাই বন্ধুরা ইউটিউব ফেসবুক থেকে টাকা ইনকাম করে চলে আসলাম আমরা এবার কারের শোরুমে নতুন গাড়ি কিনতে প্রাইভেট নতুন সেভেন সিটের গাড়ি কি গাড়ি কিনতেছি সেটা আপনাদের দেখব দেখাবো বন্ধুরা আসলে সবই সম্ভব হয়েছে যে একমাত্র আপনাদের ভালোবাসায় ইউটিউব ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন আমাদের মতো আপনারাও ঘরে বসে চলুন কি গাড়ি কিনি ফেসবুক থেকে ইউটিউব থেকে টাকা ইনকাম করে কি গাড়ি কিনি সেটা আপনাদের দেখা চলুন আচ্ছা আমরা কত টাকা দিচ্ছি কীভাবে আমরা টাকা দিয়ে ইনকাম করলাম এই টাকা কোথায় পেলাম সব আপনাদের বলব আপনাদেরও যাদের হাতে স্মার্টফোন আছে ঘরে বসে থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন আমি চিন্তা করি কি ভাই আগুন কি আগুন নিলে কখনো কমে না আপনারাও আমার মতো সাহস নিয়ে কাজ করেন আপনারা একদিন অনেক কিছু করতে পারবেন মনে জিদ থাকলে অবশ্যই পারবেন তো বন্ধুরা চলুন আমরা একটু ভিতরে যায় কথা বলছি আসলে ভাই মূলত এই সকল থেকে গাড়ি নিচ্ছি একমাত্র আপনারের আপনার ভালোবাসায় আপনার প্রথম দিন আয় সাথে ব্যবহারটা পাইছি আসলে গাড়ি কিনবো মানে দু আরো দুই এক মাস পরে কিনতে ভাবনা আছে। কিন্তু একমাত্র আপনার মানে এই মানে

এদিকে টাকাগুলো আছে এডিটা লিস্ট বন্ধুরা আপনাদের বলি আপনারা যারা বেকার আছেন ঘরে বসে থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন ফেসবুক থেকে আপনারা যে ফেসবুক বেপার করতেছেন সেইখান থেকে আপনি প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন শুধু আমি যে এই যে গাইটা কিনতেছি এই যে টাকাগুলো দেখতেছেন ভাবতেছেন কাগজের টাকা তা কিন্তু না বন্ধুরা আসলে একমাত্র সম্ভব হইছে আপনাদের ভালোবাসায় সবকিছু সম্ভব হয়েছে আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন যেভাবে আমার পাশে আছেন আরও আশা করি পাশে আপনারা থাকবেন আর যে গাড়িটা কিনতেছি এটা শুধু আমার নিজের না গাড়িটা আপনাদের সবাই যারা আমার ভিডিও শেয়ার করেন যারা আমার ফ্রেন্ড ফলোয়ার আছেন তাদেরকে অনেক ধন্যবাদ আসলে এই গাড়িতে শুধু আমি একাই ঘুরবো না এই গাড়িতে মানে অংশীদার আপনারাও আছেন আসবেন আমার বাড়িতে এক জায়গায় বসে সবাই মিলে আমরা ডাবল ভাত খাবো আপনাদের নিয়ে আনন্দ ভর্তি করবো তা বন্ধুরা দেখতেই থাকুন এখন একটা কথা বলি দর্শক বন্ধুরা আগুন থেকে আগুন নিলে কখনো কিন্তু কমে না আপনারা যদি কেউ ইউটিউব চ্যানেল খুলেন ফেসবুক পেজ খুলেন আমরা খুলে দিব কোনো টাকা পয়সা লাগবে না আমরা গাড়ি নেব আসলে কালকে আমরা বাইনা করে গেছিলাম আমরা কিছু টাকা কালকে দিয়ে গেছিলাম বাদ বাকি টাকা আজকে আমরা দিচ্ছি এই ভিডিওটা করতেছি যদি এই ভিডিওটা দর্শক মানে ভাইরাল করে এমন আছে এই গাড়ির টাকা এই ভিডিও থেকে চলে আসতে পারে কপাল মানুষ কি কোথায় কখন চলে যায় আমি মানে দুই বছর আগে ভাবতে পারি না যে আমি একটা প্রাইভেট কিনতে পারি আর কিনা বড় কথা না হয়তো বাপের অর্থ সম্পদ বিক্রি করে কিনলাম কিন্তু তেল করবো কিভাবে এই যে এই যে প্রতি বছর যে একটা আয় কর বস এইটা কিভাবে দেব সম্ভব না আর কি একমাত্র দর্শকের ভালোবাসা সম্ভব

কালকে এই জন্য দিয়ে একুশ বাইশ তেইশ এখন আরো আছে এরা তো শুধু এই না গাড়ি কাগজ করতে হবে এখন এই কাগজ করা দর্শক বন্ধুরা আপনাদেরকে সবই বলবো আছে কাগজ করতে কয় টাকা লাগবে এখন

ভিডিও সালে মিলিয়ন মিলিয়ন ভিউ আসলে এটা আসলে ভাববার বিষয় একমাত্র আপনাদের ভালোবাসায় টাকাটা অ্যাকাউন্টস জমা না না ডিও

টাকাটা। আমি কথা টাকা টাকা থেকে এখন দর্শক বন্ধুরা আপনারা দেখেন আমরা বিভিন্ন মানুষকে অসহায় মানুষকে পাঁচ হাজার দশ হাজার টাকা দেন অনেকে কমেন্ট করেন ভাই টাকা দেন তা ভিডিও করেন কেন ভিডিও যদি নাই করতাম তাহলে আমরা টাকা ইনকাম করতাম কোন জায়গা থেকে অনেক অনেক কিছু কিন্তু ভাই আপনার ভেবে না। বন্ধুরা আসলে যাদের গাড়ি কিনতে হবে আসলে এই শোরুমে আসলে পারা আমার মনে হয় না যে আপনারা কে ফেরত যাবেন আর দর্শক বন্ধুরা আপনারা আমার সব ভিডিও শেয়ার করেন আমি জানি আজকের ভিডিওটা দেখি কতজন মানুষ লোকেশন করলে তোমার আর এক সমস্যা আছে এখনই লোকজন চলে আসবে না এখন লোকজন চলে আসবে না ভাই আজকে দর্শক আমাদের শোরুমে এটা ভিডিও করে দিই এখন দর্শক বন্ধুরা আমি যেটা মনে করি যে আপনারা যদি কোনো গাড়ি কিনেন

এই দুনিয়াতে আছে বলে এখন পৃথিবীটা চলতেছে ধন্যবাদ মানে অসহায়দের পাশে দাঁড়াচ্ছেন আপনি আপনার ভিডিও তো আমরা দেখি সবাই চেষ্টা করি ভাই যে একটা মানুষকে যেন ভালো কিছু দিতে পারি আমি চাই না আমার দ্বারা ক্ষতি হোক

এই আমার বড় ভাই মানে এখন ভাই না মানে যত কিছু লাগুক সাপোর্ট লাগুক এখন যদি বলে আমার পঞ্চাশ লাখ টাকা লাগবে এখনই দিবে জিনিসটা বলেন সব দিক আমার মন প্রান্তে ভালোবাসে এখন ধরেন বড় ভাইয়ের আমি যদি আসি দুইজন অফিসের লোকজন যদি না নিয়ে এরা মনে কষ্ট পাবে কারে আনবো কারে আনবো এই জন্য গাড়ি চিনতে পারছি আমরা যদি এ জায়গায় আট দশ হাজার টাকাও যায় তাও ভালো আমার গাড়িতে লোক আছে আমাদের প্রাইভেট করে পাঁচ টোটাল এইজন্য জন্য দেখলাম যাক অনেক ভালো মনের মানুষ সে ভাই আসে তাই ভালো দেখেন আলহামদুলিল্লাহ ভালো আছে রাজু ভাই এরকম আমার মতো ভালো কিছু করতে পারবেন সাহস রাখতে হবে যদি সাহস থাকে আপনারা অবশ্যই ভালো কিছু করতে পারবেন আর ইউটিউব চ্যানেল খুলতে কোনো টাকা পয়সা লাগে না যদি কেউ বলে টাকা পয়সা লাগে সে বাট পার আমার এখানে চলে আসবেন আপনাদেরকে ফ্রিতে ইউটিউব চ্যানেল খুলে দিব আমার বাসায় দুই চার পাঁচ দিন বেড়াবেন তাতে কোনো সমস্যা নেই আমরা আরও সন্তুষ্ট হবো যে অনেক দূর দূরান্ত থেকে অনেক ভাই বেরাদার আমাদের এখানে বেড়াতে আসছে তো বন্ধুরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ যদি ভালোবাসেন মন প্রাণ দিয়ে এই ভিডিওটা শেয়ার করে দিবেন দেখি কতজন মানুষ শেয়ার করে অনেকের মেসেঞ্জারে যে নক দেবো তার সঙ্গে আমার কথা হবে ধন্যবাদ সবাইকে